গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে প্রায় চারটে, চারটের বেশি বাজে। তো ঘুমের থেকে উঠে পড়েছে আমি আর আমার মা। তোমাদের কালকে তো বলেছিলাম আমরা এক জায়গায় যাব, তো এখন চারটে বেজে গেছে, বেশি কথা বলার সময় নেই, এখন আমাদের গুছান গাছান করতে হবে, কেননা আমাদের পাঁচটার মধ্যে বাস। তো কোথায় যাব সেটা সাথে থাকো, দেখতে থাকো, জানতে পারবে। আর এখন বেশি কথা বলবো না, কেননা ব্যাগ ট্যাগ সব সামনে বের করে নিয়েছি, এই দেখো। তো রেডি হব, গুছাবো, তারপরে আবার আসছি তোমাদের কাছে, ঠিক আছে বন্ধুরা? একদম রেডি হয়ে গেছি গুছিয়ে আমি। এই দেখো, দাঁড়া দেখাচ্ছি আমি কি পরেছি। এই হচ্ছে আমার ড্রেস, এই দেখো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর ওই যে আমার মা পাশে পিছনে আছে, দেখতে পাচ্ছ? তো আমরা তো একেবারে গুছিয়ে নিয়েছি, যেহেতু আমাদের পাঁচটায় গাড়ি, তো আমরা দেরি করবো না। ওইদিকে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, আমার মাও সেজে গুজে রেডি হয়ে নিয়েছে। তো চলো কোথায় যাচ্ছি, কোথায় যাব, আর বাস কোথা থেকে ধরবো সবই তোমাদের দেখাবো। তো চলো রেডি হয়ে মানে বেরিয়ে যাওয়া যাক, চলো মা। আর এই যে ব্যাগ দেখো, চারটে ব্যাগ হয়েছে, দুটো মানুষের চারটে ব্যাগ তো হবে। একটা হয়েছে খাবারের ব্যাগ আর তিনটে জামা কাপড়ের ব্যাগ। এটা হচ্ছে সাজার জিনিসের ব্যাগ, এর মধ্যে শুধু সাজার জিনিস। চলো যাওয়া যাক। রাস্তা পুরো ফাঁকা, একদম ফাঁকা। আমরা এই রাস্তা ধরেই যাব, পুরো ফাঁকা রাস্তা, ভয় লাগছে যেতে। আর এই যে আমি আর আমার মা, মা দুটো ব্যাগ নিয়েছে, আমি দুটো ব্যাগ নিয়েছি। তো চলো যাওয়া যাক। রাস্তাটা ফাঁকা তো একটু ভয় ভয় লাগছে, এত ভোরবেলা এখনো কেউ ওঠেনি, তাই জন্য রাস্তা ফাঁকা। তো চলো যাওয়া যাক। ট্রেন যাচ্ছে। আর দেখো কুকুরগুলো বিস্কুট খাওয়ার জন্য কি করছে, তারা দোকান খুলুক তারপর দেবো। হ্যাঁ দেবো, দোকান খুলুক বলেছি তো দেবো। এই যে অনেক রয়েছে, দোকান খুলবে তারপর বিস্কুট কিনে দেবো। এই দেখো ট্রেন যাচ্ছে এদিকে। আরে বাবা দেবো তো, দেবো বলেছি তো নাকি।
দোকান খুলুক, দোকান খুলুক।
আমি আর আমার মা বসে রয়েছে যে এখনো বাস আসেনি, জানি না কটায় আসবে। বলেছে তো পাঁচটায় টাইম, আমাদের চারটে আর মানে পঞ্চাশের মধ্যে এখানে ঢুকতে বলেছে। আমরা তো চলে এসেছি, কিন্তু বাসের এখনো কোনো পাত্তা নেই। দেখা যাক কখন বাস আসে। আমরা বসে রয়েছি। আর এই যে এখানে রয়েছে এনারা, দেখো বাস চলে এসেছে আমাদের। এই দেখো এসি বাস, দেখেছো? এই যে তো আমরা এখন বাসে উঠবো, চলো বা। এই যে বাসে উঠে পড়েছি, বাস ছেড়ে দিয়েছে। এই যে আমরা দুজনে বসে রয়েছি। হাতে লেগেছে কি করে আমার নখটা। বাসে এখনো সিট সব খালি, আস্তে আস্তে সব লোক হবে। এই দেখো পুরো বাস খালি এখনো, বাস ছেড়ে দিয়েছে। এই দেখো। তো চলো যেতে যেতে তোমরা জানতেই পারবে কোথায় যাচ্ছি। এখনো মানে ভর্তি হয়নি বাসে। কোলাঘাট চলে এসেছি, কোলাঘাট। মা কোথায় চা খেতে গেল?
যাই আমি বসে রয়েছি, মা গেল চা খেতে, কোলাঘাট চলে এসেছি। অবস্থা খারাপ বাসে।
रिश्ता जोड़ने से पहले सात पुश्तों का पता करते हैं, लेकिन तुमने नाम में राजा जोड़ने से कोई राजा नहीं बनता, वैसे ही मेरे बाप का नाम जोड़ने से कोई नाजायज मेरा भाई नहीं बन सकता।
হ্যাঁ মা, এই যে আমি এখানে। কি এই যে আমার মা চা নিয়ে চলে এসেছে,
बेशर्म औरत, रात गया सब बेच दिया।
চা চা চা।
চা খাচ্ছে। দেখ
উনি কিচ্ছু খাচ্ছে না, আমি খেয়ে যাচ্ছি।
আমার উল্টি হবে, উল্টি, কিছু খাওয়া যাবে না।
যা উল্টি করে আয়, যা।
না, বাস থেকে নেমে পড়েছি, ওই দেখো। এবার যাবো হোটেল খুঁজতে, রুম কোথায় ভালো রুম পাওয়া যায়। প্রচন্ড গরম, প্রচন্ড রোদ্দুর। কোথায় এসেছি তোমরা বুঝতে পারছো? এখনো বলবো না, পরে বলবো, ঠিক আছে? রুম পেয়ে গেছি, অনেক ভাড়া, আঠারোশো টাকা করে রুম ভাড়া। মানে বুঝতে পারিনি এই সময় আসলে যে এত রুম ভাড়া হবে। এই যে আমার মা মাথা আঁচড়াচ্ছে, আর আমিও স্নান করে রেডি হয়ে নিয়েছি। এখন আমরা খেতে যাব, ভীষণ খিদে পেয়েছে। তোমরা এতক্ষণ নিশ্চয় নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছো আমরা কোথায় এসেছি। আমি আর আমার মা এসেছি দীঘায়। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে একটা করে লাইক করো। আর আমরা দীঘায় ঘুরবো, অনেক ঘুরবো, কোথায় কোথায় যাব, কি কি খাবো, কি না করবো, সব তোমাদের দেখাবো। তো আজ কিন্তু এই পর্যন্তই, টাটা।